শীত তো মোটামুটি চলেই গেল, তা শীতের সবজি থাকতে থাকতে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে কিন্তু বানিয়ে খাবেন। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আমাদের কাছে তো দারুণ লেগেছিল। তো শীতের সমস্ত রকম সবজি দিয়ে আজ ভাবলাম যে একটু pasta বানাই, আর সেই পাস্তার রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সবার প্রথম পাস্তাটাকে কিন্তু একটু সিদ্ধ করে নিতে হবে। আপনারা যে কোনো রকমের পাস্তাই কিন্তু নিতে পারেন। তো তারপর পাস্তাটাকে এখানে জল ছড়িয়ে নিয়ে নিয়েছি, আর জল ছড়িয়ে না একটু ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এতে করে দেখতে পাচ্ছেন পাস্তাটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। অনেক সবজিপাতি এখানে আমি কেটে নিয়েছি, যেমন বিনস, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, মটরশুঁটি আর গাজর। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতন যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। তো একটুখানি পেঁয়াজও কুচি করে রেখেছিলাম। তো এবার রান্নার জন্য কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আমি গরম করে নিয়েছি। এবার ওই সাদা তেলের ভেতরে আমি দিয়ে দিলাম মানে বিনস, আর একই সঙ্গে দিয়ে দিলাম গাজর। তো বিনস আর গাজরটা যেহেতু একটু শক্ত হয় সেজন্য ওইটাকে কিন্তু একটু আগেই ভেজে নিতে হয়। তো একটুখানি লবণ দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু সমস্ত কিছু বেশ তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে এই সবজিটা একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। তো এখানে কিন্তু আমার সমস্ত সবজি বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর এর মাঝে না দু একবার আমি নাড়াচাড়াও করে দিয়েছিলাম, সেই জন্য সবজির কালারটা কিন্তু দারুণ রয়েছে। তো এইবারে বাদবাকি যে সমস্ত জিনিস কেটে রেখেছিলাম, যেমন ক্যাপসিকাম, মটরশুঁটি, পেঁয়াজ, সমস্ত কিছু কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা যেটা যেটা পছন্দ সেটা সেটা দেবেন। আবার এর ভিতর কোনো সবজি যদি পছন্দ না হয়ে থাকে তাহলে সেটা বাদ দিয়ে দিতে পারেন। এবারে মানে এবার আর ঢাকছি না, এবারে এরকম খোলা রেখে নেড়ে চেড়ে সমস্ত সবজি কিন্তু বেশ কিছুটা সময় ধরে ভেজে নিতে হবে। সমস্ত সবজি এখানে দেখুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে আর পুরোপুরি সিদ্ধও কিন্তু হয়ে গেছে। যেহেতু অনবরত নাড়াচাড়া করছি সেজন্য কোনো সবজির কালার কিন্তু একটু নষ্ট হয়নি, মানে কোনো রকম পড়েনি যাকে বলে। তো সবজিটা একটু সাইড করে রাখলাম, আর এই এক পাশে একটা ডিম কিন্তু আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এই ডিমটাকে নেড়ে চেড়ে একটুখানি ভুজিয়া মতন করে নেব, মানে যাকে এগ ভুর্জি বলে। তো দেখুন ডিমটা বেশ সুন্দর ভাজা হয়ে যেতে এবারে কিন্তু সবজির সঙ্গে এসে মিশিয়ে নিচ্ছি। তো আজকে না এই মানে এই পাস্তার ভেতরে আমি কিন্তু কোনো রকম রসুন আদা কোনো কিছুই দিচ্ছি না। এরকম সবজিতে রান্না করলে না আর কোনো কিছু এক্সট্রা দেওয়ার দরকারই হয় না। তো দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়োটা না অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু দারুণ একটা ফ্লেভার হবে। তো সমস্ত কিছু বেশ কিছুটা সময় ধরে ভাজা ভাজা করে নিয়েছি। তো এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাস্তাটা। তো pasta দেওয়ার পরে সমস্ত সবজির সঙ্গে পাস্তাটাকে কিন্তু বেশ সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর কোনো কাজ নেই তেমন, এবার শুধু খুব ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভাজা ভাজা করে নেওয়া, যাতে করে পাস্তার যে একটা কাঁচা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা চলে যায়। তো দেখতেই পাচ্ছেন সবজি দিয়ে সমস্ত পাস্তাটাকে মিশিয়ে নেওয়ার পরে কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন বাটার, আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতন মানে টমেটো সস আর কি। এবার এই বাটার আর সসটাকে আবারও কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু একটু চিলি সসও দিতে পারেন, তো আমি আর দিচ্ছি না, আমি এরকমটা করে রেখে দেবো।
তো এবারে এই মানে সস আর মাখনটাকে খুব ভালো করে কিন্তু পাস্তার সঙ্গে যে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পাস্তার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর বেশ সুন্দর, আর মানে দেখেই মনে হচ্ছে যে এখনই খেতে ইচ্ছা করছে। তো অনেকটা সময় মোটামুটি আমি ভাজাভাজি করে নিয়েছি। এবারে নামানোর আগেই ওপর থেকে দিয়ে দিচ্ছি এক প্যাকেট মতো ম্যাগি মশলা। তো এই ম্যাগি মশলাটা অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার, এতে করে না pasta একটা আলাদা রকম ফ্লেভার হয় আর খেতেও দারুণ লাগে। তাই অবশ্যই করে আমি বলবো যে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন অনেকটা সময় ধরে মোটামুটি সমস্ত কিছু মিশিয়ে নিয়ে খুব সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার পাস্তাটা একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর মানে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আর কি। আর বাচ্চারা যেহেতু একদমই সবজি খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি সবজি ওদেরকে দেন তাহলে একদম হাসি মুখে কিন্তু খেয়ে নেবে। তো আজকে আমি ব্রেকফাস্টে মোটামুটি এইটাই রেখেছিলাম, আর বাচ্চার টিফিনেও কিন্তু খুব সহজে এই রেসিপিটা বানিয়ে দেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি গরম গরম পরিবেশন করে দিচ্ছি, আর এটা দেখে যে এতটা লোভনীয় লাগছে সত্যি আমাদের বাড়ি কিন্তু দারুণ টেস্টি করে এটা খাওয়া হয়েছে। তো ওপর থেকে আমি আবারও দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো কেচাপ। তো এবারে গরম গরম মানে পরিবেশন করে দিন আর দেখুন কতটা প্রশংসা পান। তো এবারে আমি একটু খেয়ে টেস্ট করে দেখছি যে এটা কেমন কি হয়েছে। তো চলুন এবার ঝটপট খেয়ে নিই আর রেসিপিটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।